হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে ক্লাসে আমরা আলোচনা করব 2025 সালের WBBSE অর্থাৎ পর্ষদ থেকে যে টেস্ট পেপার দিয়েছিল তার বাংলার ব্যাকরণের কয়েকটা পেজ নিয়ে আলোচনা করব। দেখো, এই প্রথম যে দুখানা পেজ রয়েছে তার MCQ যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর বইয়ে উত্তর যা দেওয়া আছে তা প্রায় সবই ঠিক আছে, আমি দেখে নিয়েছি। তাই শুধু SAQ ব্যাকরণ পাঠে যে SAQগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম যে পাঠ প্রশ্নটা রয়েছে বা প্রথম যে সেটটা রয়েছে, যে সেটটায় তার প্রথম প্রশ্ন আছে তির্যক বিভক্তি কাকে বলে। তির্যক বিভক্তি কাকে বলে দেখতে পাচ্ছ, আমি দেখো এখানে হাতে লিখে দিয়েছি তির্যক বিভক্তি কাকে বলে। তির্যক বিভক্তি পয়েন্ট করেছি, একদম তোমরা এইভাবে পয়েন্ট করে যদি লেখো তাহলে কোনো নাম্বার কাটার জায়গা থাকবে না। তির্যক বিভক্তি, কোনো বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হলে তাকে তির্যক বিভক্তি বলে, যেমন মৃতজনে দেহ প্রাণ, এ বিভক্তির প্রয়োগ এখানে দেখানো হয়েছে। পরের সম্বন্ধপদ কারক নয় কেন? সম্বন্ধপদের সাথে বাক্যের ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক থাকে না বলে সম্বন্ধপদকে কারক বলা হয় না। গেল। তারপরে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন আছে একটি নিত্য সমাসের উদাহরণ দাও। পয়েন্ট করেছি প্রথমে নিত্য সমাস, অন্য দেশ দেশান্তর। পরে উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? দেখো এটা খুব সুন্দর করে আমি লিখে দিয়েছি যে কৃত প্রত্যয়জাত পদকে কৃদন্ত পদ বলে, কৃদন্ত পদের আগের পদকে উপপদ বলে। এই উপপদের সাথে কৃদন্ত পদের সমাস হলে তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে, যেমন জল দান করে যে জলদ। চলে যাচ্ছি পরের প্রশ্ন, একটি গৌণ কর্মের উদাহরণ দাও। গৌণ কর্মের বাবা আমাকে বই কিনে দিয়েছে, এখানেই আমাকেটা হচ্ছে গৌণ কর্ম, আলোচ্য বাক্যে আমাকে গৌণ কর্ম। তারপরে সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘন করা হয়েছে? এখানে প্রশ্নোক্ত বাক্যে বাক্য নির্মাণের যোগ্যতা নামক শর্তটি লঙ্ঘন করা হয়েছে। তোমরা এইভাবে প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো যাতে সুন্দরভাবে তোমাদের কোনো রকম নাম্বার কাটার সুযোগ থাকবে না যদি এইভাবে লেখো। চলে যাচ্ছে পরের প্রশ্ন, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে রূপান্তর করো, নদীর ধারে সে জন্মিয়াছে।
বা জন্মিয়েছে, নদীর ধারে সে জন্মিয়েছে। পরেরটা, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে। এটার সরল বাক্যে পরিণত করতে হবে। সরল বাক্যে পরিণত করলে কি হবে? বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনাই বজায় আছে। এখানে গেলেও অসমাপিকা ক্রিয়া দিয়ে আমরা বাক্যটাকে সরল বাক্য করেছি। এখানে অসমাপিকা ক্রিয়া গেলেও আর বজায় আছে সমাপিকা ক্রিয়া, একটাই সমাপিকা ক্রিয়া এখানে রয়েছে। পরের প্রশ্ন, চরণ কমলের ন্যায় ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। চরণ কমলের ন্যায়, চরণ কমল উপমিত কর্মধারায় সমাস। ঠিক আছে, এই গেল প্রথম যে সেটটা ছিল। আরও একটা রয়েছে, প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। মা শিশুকে চাঁদ দেখান, এখানে মা হলো প্রযোজক কর্তা। এই গেল প্রথম সেট। আমরা আজকে আরও কয়েকটা সেট নিয়ে আলোচনা করে নেব। চলে যাচ্ছি পরের সেটে, 2 নম্বর সেটে। এরও যা এমসিকিউগুলো রয়েছে সবই উত্তর সঠিকই দেওয়া রয়েছে, সেগুলো দেখে নেবে। আর চলে যাচ্ছি আমরা 2-এর 4-এ। 2-এর 4-এ আমরা চলে যাচ্ছি। দেখো, পদাশ্রিত নির্দেশক বলতে কি বোঝো? এটাও আমি একইভাবে লিখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। পদাশ্রিত নির্দেশক বলতে কি বোঝো? পদাশ্রিত নির্দেশক পয়েন্ট করে লিখছি, বিশেষ্য বা বিশেষণ পদকে বিশেষভাবে নির্দেশ করার জন্য যেসব শব্দ বা শব্দাংশ অর্থাৎ অব্যয় বা প্রত্যয় ব্যবহৃত হয় তাদের পদাশ্রিত নির্দেশক বলে। যেমন টি, গুলি, টা, খানা, এগুলো সব হবে। হলো পরে একটি শূন্য বিভক্তি ও তির্যক বিভক্তির উদাহরণ দাও। এটা দেখো আমি একটু বড় করে লিখেছি, আশা করছি অনেকেরই পছন্দ হবে। দেখো প্রথমে শূন্য বিভক্তির উদাহরণ দিয়েছি, রাম খুব জোরে দৌড়ায়, রাম খুব জোরে দৌড়ায়, এখানে রামের নিচে আন্ডারলাইন করে দিয়েছি কর্তৃকারকে শূন্য বিভক্তি। আর তির্যক বিভক্তির উদাহরণ দিয়েছি, দেখো এ বিভক্তিটাকে দুটো উদাহরণ দিয়েছি, লোকে কাজ করে, এখানে কর্তৃকারকে এ বিভক্তি, শিশুকে ভালোবাসি কর্মকারকে এ বিভক্তি। এইভাবে তির্যক বিভক্তি দেখানো হয়েছে। পরে বিগ্রহ বাক্য কাকে বলে? বিগ্রহ বাক্য হচ্ছে ব্যাস বাক্যের অপর নাম, তাই ব্যাস বাক্য কাকে বলে লিখলেই বিগ্রহ বাক্য হয়ে যাবে। সমস্ত পদকে বিশ্লেষণ করলে যে বাক্য পাওয়া যায় তাকেই ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বলে। তারপরে অলোপ বহুব্রীহি সমাসের উদাহরণ দাও। গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান, গায়ে হলুদ, অলোপ বহুব্রীহি।
তারপরে কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্তৃপদ থাকে না, কর্মপদকেই কর্তৃপদ বলে মনে হয়, তাকে কর্মকর্তৃবাচ্য বলে। হলো। এরপরে ওরে গফরা বাড়ি আছিস নাকি, নিম্নরেখ পদটির কারক নির্ণয় করো। এটা সম্বোধন পদে শূন্য বিভক্তি। ঠিক আছে, তারপরে চলে যাচ্ছি, তোরা সব জয়ধ্বনি কর বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? এটি কর্তৃবাচ্যের উদাহরণ। এটি একটি কর্তৃবাচ্যের উদাহরণ। ঠিক আছে, তারপরে সাপেক্ষ অব্যয় পদ ব্যবহৃত হয় কোন ধরনের বাক্যে? জটিল বাক্যে সাপেক্ষ অব্যয় পদ ব্যবহৃত হয়। অব্যয়ীভাব সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদ অব্যয়ের সঙ্গে পরপদ বিশেষ্যের সমাস হয় এবং পূর্বপদের অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয় তাকে অব্যয়ীভাব সমাস বলে। হলো। তারপরে কোনো বাক্যের পদগুলিকে সঠিকভাবে সাজানোকে কি বলা হয়? কোনো বাক্যের পদগুলিকে সঠিকভাবে সাজানোকে আসত্তি বলে। ঠিক আছে, দ্বিতীয় সেট গেল। আমরা আজকে এই পর্যন্তই করলাম। আমি খুব শিগগিরই আরও সবকটা পেজের সমাধান আমাদের পেজে দিয়ে দেব, তাই অবশ্যই চ্যানেলটা ফলো করতে থাকো। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। সম্পূর্ণ নির্ভুল সঠিকভাবে আমি এই প্রশ্নগুলোর সমাধান করে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে ব্যাকরণ অংশে খামতি না থাকে বা ব্যাকরণ থেকে নাম্বার কাটা যায়। তাই ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও যদি এখানে যে সমস্ত বিষয়ের সমাধান করে দেওয়া হচ্ছে না সেই সমস্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো করতে পারো, তাহলে অবশ্যই তার সমাধান করে দেওয়া হবে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থেকো।